নমস্কার বন্ধুরা, আমি বন্দনা আবারও নতুন একটা ভিডিওর সাথে নিয়ে চলে এসেছি। সঠিক নিয়মে এই ডিজাইনটি ধাপে ধাপে বুঝিয়েছি। আপনি যদি চ্যানেলে নতুন হয়ে থাকেন, পেজটিকে অবশ্যই ফলো দিয়ে অন্যদেরও দেখার সুযোগ করে দেবেন। তো দেখো, আগে থেকে অফ ক্যামেরাতে ব্লাউজের কাপড় অস্তর দুটোই কেটে রেখেছি। তো এই ব্লাউজের কাপড়টি একেবারে পাতলা, তো এর জন্য আমি এখানে কটনের অস্তর নিইনি, এখানে আমি বাটার সিল্কের অস্তর নিয়েছি। আর যে ডিজাইনটি বানাবো সেই ডিজাইনটিও আমি অফ ক্যামেরাতে কেটে পেস্টিং পেপার দিয়ে একেবারে আয়রন করে রেডি করে নিয়েছি। তো দেখতেই পাচ্ছ, তাহলে আমার সাথে থেকে পুরো ব্লাউজটি তৈরি করে নেওয়া যাক। তো এখন আমি গলার এখানে চওড়া নিচ্ছি তিন ইঞ্চি, তো তিন ইঞ্চিতে দাগ দিয়ে দিলাম। আর ওপর থেকে নিচ পর্যন্ত আমি চার ইঞ্চিতে দাগ দিয়ে দিলাম। তো এবার আমি এদিক থেকেও চওড়া তিন ইঞ্চিতে দাগ মেরে নিলাম। তো দেখো, এবার আমি আনুমানিক সোজা করে এখানে চক দিয়ে শেপটা দিয়ে নিলাম। তো তারপর আমি এখানে গলাতে গোল শেপ রাউন্ড দিয়ে দিচ্ছি, খুব ভালো করে গোল শেপটা দিয়ে দিচ্ছি। তো অলরেডি আমি শেপটা দিয়ে দেওয়ার পর এখানে এটা আমি কেটে নিলাম। এরপর আমি ব্লাউজের কাপড়টি ওপেন করে নিলাম। তো তার উপর আমি অস্তরটি সুন্দর স্মেলভাবে বিছিয়ে নেব। তো নেওয়ার পর আমি এখানে গোল যে কেটে রেখেছি সেটার ওপর দিয়ে একেবারে রাউন্ড সেলাই দিয়ে দেবো। আর দেখো, এটা বিছিয়ে দেওয়ার সময় এই যে পাটটা আছে একেবারে অস্তর আর ব্লাউজের কাপড় নিচের দিকে একেবারে সমান হয়ে যেন পড়ে। তো সুন্দরভাবে আমি স্মেল করে ধরে এটা সেলাইটা দিয়ে নিলাম। তো তারপর আমি কেটে নিলাম। এবার আমি কুচি কুচি করে এখানে কেটে নিচ্ছি। তো কেটে নেওয়ার পর এবার আমি পাল্টি করে নিলাম। তো পাল্টি করে নেওয়ার পর নখ দিয়ে খুব ভালো করে স্প্রে মানে প্রেস করে এর উপর দিয়ে একটা জাস্ট চাপ সেলাই দিয়ে দিলাম। তো এবার আমি যেটা করব সেটা হলো এটাকে আমি পাল্টি করে নিলাম উল্টো সাইডে। তো নেওয়ার পর একেবারে পারফেক্ট মানে অস্তরের ওপর দিয়ে পুরোটা রাউন্ড সেলাই দিয়ে দেব।
তো রাউন্ড সেলাই অলরেডি দিয়ে দেওয়ার পর বাড়তি যেটুকু কাপড় থাকবে সেটা কেটে বাদ দিয়ে দেব সেলাইয়ের একেবারে বরাবর গা ধরে। তো কেটে বাদ দিয়ে দিয়েছি। এবার আমি ব্লাউজের কাপড়টিকে একেবারে সমান করে ধরে এখানে নখ দিয়ে সুন্দর করে একটু মানে এ করে নেব। তো করে নেওয়ার পর দেখো সুন্দর একটা ভাঁজ পড়ে গিয়েছে। তো একেবারে ওই ভাঁজে আমি চক দিয়ে সোজা দাগ টেনে নিলাম। তো দাগটা সমান করে আবারও ভালো করে দিয়ে দিলাম। এবার আমি ব্লাউজের কাপড়টি ওপেন করে একই রকমভাবে এখানে যে ডিজাইনটি তৈরি করেছি সেটাও সুন্দর করে নখ দিয়ে সমানভাবে ধরে একটু চেপে পেস্ট করে দিলাম, যাতে করে এটাও খুব সমানভাবে পড়ে যায়। তো এই কাপড়টা সমান করে আমি এখানে ফেলে দিয়ে দুটো সাইডে দুটো পিন গেঁথে নিচ্ছি, যাতে করে কাপড়টা আমার সরে না যায়। তো অলরেডি আমি এখানে সোজা একটা এই যে ভাঁজ দিয়েছি, সেই ভাঁজের উপর সোজা একটা সেলাই আগে আমি চালিয়ে নেব, তাতে করে আমার মানে কাপড়টা একেবারে সরে যাবে না, পারফেক্ট একদম ফিনিশিং সেলাই হবে। তো এবার আমি যেটা করব, দেখো অফ ক্যামেরাতে আমি চারটে বাঁধা রেডি করেছি। তো এবার আমি সেলাই দিয়ে নিচ্ছি। একেবারে নিচে আমি এখানে হাফ ইঞ্চি ছেড়ে মানে যে বাঁধাগুলো রেডি করেছি সেই বাঁধাগুলো দুটো সাইডে দুটো লাগিয়ে দিলাম, আর মাঝখানে কিন্তু ফাঁকা রেখেছি। তো রেখে আমি চারপাশ ঘুরিয়ে সুন্দর করে সেলাই দিয়ে এবার আমি বাড়তি যেটুকু কাপড় মাঝখান থেকে সেলাইয়ের গা বরাবর ধরে কেটে আমি এখানে বাদ দিয়ে দিলাম। তারপর আমি কুচি কুচি করে কেটে নিচ্ছি। তো এই কাটার সময় সব সময় মানে লক্ষ্য রাখতে হবে যাতে করে সেলাইয়ের গায়ে কাঁচি না পড়ে। তো এবার আমি সুন্দর করে পাল্টি করে নিচ্ছি। তো সুন্দর করে নখ দিয়ে এখানে পেস্ট করে নিয়েছি। এবার আমি একেবারে এর গা ধরে সুন্দর করে একটা চারপাশ ঘুরিয়ে চাপ সেলাই দিয়ে নেব। তো অলরেডি আমি চাপ সেলাই দিয়ে নিয়েছি। এবার আমি দেখো এখানে পট্টি লাগিয়ে নিচ্ছি নিচে অফ ক্যামেরাতে। তো আবার দুই মিনিট পরে লাগিয়ে আসছি। তো এবার আমি যেটা করব সেটা হলো সাড়ে চার ইঞ্চি চওড়া চারপাশ মানে আড়ে লম্বে দুটোতেই কাপড় কেটে নিয়েছি। তো এবার আমি এখানে বাঁধার ওপর ফুল রেডি করে নিচ্ছি। তো দেখো প্রথমে আমি এখানে ত্রিকোণভাবে ভাঁজ মুড়ে তারপর কাপড় মানে বাঁধাটা যে রেডি করে রেখেছিলাম ওটা তার মধ্যে দিয়ে জাস্ট একটা সেলাই দিয়েছি। তো এবার আমি এইভাবে উল্টে নেব। উল্টে নেওয়ার আগে এই যে কোনা করে কাপড়টা বেরিয়ে আছে এটা আমি কেটে নেব। তো কেটে বাদ দিয়ে দিয়েছি, দেখো কত সুন্দর ফিনিশিং লাগছে। তো এবার আমি দেখো দুটো করে এখানে লাগিয়ে নিয়েছি, মানে ফুল বানিয়ে, আর নিচেও দুটো করে দুটো দুটো চারটে বানিয়ে নিয়েছি। তো এবার এই যে মাঝামাঝি একেবারে সমান করে ধরে এখানে এর উপর দিয়ে একটা জাস্ট সেলাই দিয়ে নেব। সুন্দর করে ধরে এখানে সেলাইটা আমি দিয়ে লক করে নিচ্ছি। তো অলরেডি আমার সেলাই দেওয়া হয়ে গেছে। তো এটাকে বাঁধার দরকার নেই, এটা জাস্ট এমনি ঝুলবে। আর নিচে যেটা রেখেছি ওটাকে কিন্তু খুব সুন্দর করে ধরে এখানে বাঁধাটা বেঁধে নিতে হবে। তো দেখতেই পাচ্ছ কত সুন্দর ফিনিশিংয়ের সাথে ব্লাউজ ডিজাইনটি রেডি করে নিলাম। আজকের ভিডিওটি যদি কোথাও কোনো অংশে একটু ভালো লেগে থাকে তাহলে আমার এই ছোট্ট চ্যানেলটিকে এগিয়ে যেতে সাহায্য করবেন, সাথে লাইক কমেন্ট শেয়ার করে দেবেন আপনজনদের সাথে। আজ তাহলে আসি, আপনারা সকলে খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আবারও দেখা।